মাবুদ এক হাজার দুনিয়ার বালা মুসিবতের ঘাট পার করে দাও। আল্লাহ জানে মাল বরকত দাও, আল্লাহ ব্যবসা বাণিজ্যে বরকত দাও, আল্লাহ তার ছেলে আল্লাহ বড় আলেম বানায় দাও, বাবা মার কলিজা ঠান্ডা করে দাও। আমিন আমিন সুম্মা আমিন। ভাই আপনাদের মাঝ থেকে যারা যারা টাকা ভাই মসজিদ এই মাদ্রাসা এতিম ছেলেরা থাকে খানা খায়, আপনার বাবা মা দুনিয়া ছেড়ে কবরের যাত্রী হয়েছে, পাঁচশো হাজার দুই হাজার পাঁচ হাজার যার যার সম্পর্কে আল্লাহ মুসলিম ভাই মন্ডল পাড়া নগদ পাঁচশত টাকা। রব্বুল আলামিন আল্লাহ মুসলিমের দান কবুল কর। ও মাবুদ আল্লাহ পাঁচশো টাকা দিয়া দোয়া চাই, আল্লাহ জানে মাল বরকত দাও। আল্লাহ তামাম দুনিয়ার পাঁচশো বালা মুসিবতের ঘাট আল্লাহ তুমি পার করে দাও। আমিন আমিন সুম্মা আমিন। ভাই আমি সবার কাছে অনুরোধ, মুজাফফর ভাই মধ্যপাড়া ধান বিশ কেজি, রব্বুল আলামিন আল্লাহ বিশ কেজি ধান দিয়া দোয়া চাই। আল্লাহ গভীর রাত্রে তুমি তাকায়া দেখো তোমার বান্দা গো, আল্লাহ ঘুমাইলাম বিশ কেজি ধান দিয়ে দোয়া চাই। আল্লাহ প্রত্যেকটি ধানের বিনিময়ে দশটি করে নেকি আমলনামায় যোগ করে দাও। আমিন আমিন সুম্মা আমিন। আল্লাহ কি যে মধুর নাম ধরার তামাম মৌলি মুক্তাই পান্না হীরা সোনা দানাই আইনা তা হারুদাম। আল্লাহ কি যে মধুর নাম। লিল্লাহে তাকবীর। এ বাবা হয় তাকবীর দেবা নাহলে টাকা দিবা, কিছু না হলো বেরিনা ছিন্নল থাকলে তোমাদের দেবা, খালি হাতে কেউ মাহরুম হবে না। এ বাবা এই শোনো শোনা শোনা, এ বাবা যা তোর বাপ মা টাকা নিয়ে দা, তো এনামুল হুজুর টাকা যাচ্ছে তা বাবা মেয়ে গেল মজ্জা। এই যে যারা পোড়াদাও বাসীরা মা বোনেরা আছে, আমি এনামুল ডাক্তার বললাম আল্লাহু আকবার আল্লাহু আকবার। আমার সাইফুল হুজুর তার স্ত্রী পাঁচশো টাকা, জোরে বলেন মারাবা। আর সাইফুল হুজুরের শাশুড়ি মারা গেছে না আছে, তিনি দোয়া চাইছেন পাঁচশো টাকা। আল্লাহ আমিন। শাশুড়ি মারা গেছে।
এ ভাই, এটা তাকবীর অন্তত গোলামারি তুলে বসার লাগবে। বাকি তিন হাজার টাকা সাইফুল হুজুরের এক হাজার, তারপরে সাইফুল হুজুরের বাবা মার জন্য এক হাজার, তার শাশুড়ির জন্য পাঁচশো, মামির জন্য পাঁচশো, মানে তার স্ত্রী। আল্লাহ আমিন। রব্বুল আলামিন আল্লাহ পুরা দাও মাদ্রাসার মুহতামিম ও মাবুদ, আমার উস্তাদ হুজুর, আমি সর্বপ্রথম তার কাছে কোরআন শিক্ষা করেছিলাম। আল্লাহ আমার এই উস্তাদ হুজুরের আজকের দান তোমার তোমার নেক দোয়াই আল্লাহ আজকে প্রতিষ্ঠিত। রব্বুল আলামিন জানে মানে বরকত দাও আল্লাহ, বাবা মার কলিজা ঠান্ডা করে দাও আল্লাহ, মনে যা চাই মনে নেক মাকসুদ পুরা করে দাও। আমিন আমিন সুম্মা আমিন। ভাই ভাই তাড়াতাড়ি টাকা নিয়ে আসো তো ভাই, টাকা নিয়ে আসো ভাই, তাড়াতাড়ি টাকা নিয়ে আসো। যখন দারুণ দুঃখ নামে আমার এখানে বলেন অতিথি জিহাদ ভাই আছেন, আমি তাকে অন্তত দুই চার মিনিট কথা বলার জন্য অনুরোধ করছি। ভাই ভাই জিহাদ ভাইকে অন্তত মাইকে, জিহাদ ভাই জিহাদ ভাই, কথা কয় না, কথা কয়। আপনি বললে বলবেন যে জিহাদ ভাইয়ের কথা শুনতে চাই, কথা শুনতে চাই। জিহাদ ভাই জিহাদ ভাই কিছু কথা শুনতে চাই, জিহাদ ভাই জিহাদ ভাই। এখন জিহাদ ভাই ইনশাল্লাহ তিনি আসলে কোরআনে জ্ঞান তারও আছে, মসজিদে খুতবা দেন, আমার তার বক্তৃতা খুব ভালো লাগে, আমি তার মুখ থেকে দুটা বাণী শুনতে চাই। আপনারা কি রাজি আছেন কি?
আমার বিশ কেজি ধান বুঝছেন, আমার মা মারা গেছে, আব্বা অসুস্থ না, দোয়াটা
এ ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান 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 এক মিনিট। আমার নজরুল ভাই না, আপনি বিশ কেজি ধান ভাই এটা মানে শোনেন শোনেন নজরুল ভাই শোনেন ভাই শোনেন, তাহলে কোথায় না আপনার আছে ভাই, আপনি এটা আসুন তো ভাই, এটা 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 আসুন ভাই, এটা আসুন না নজরুল ভাই।
না কি কোন ঠান্ডা লাগছে
এ ভাই বিশ কেজি ধান কি এর মাদ্রাসার হত্যা করতার মধ্যে আছে, এটা কি মানে নেওয়া যায় ভাই?
না? না
আর আর দশটা আর দশটা কেজি আপনার মানে নেন ভাই, হ্যাঁ মানে নিচ্ছি তিরিশ কেজি।
লাগা দিও।
লিল্লাহি তাকবীর। আল্লাহুম্মা আমিন। আল্লাহ নজরুল ইসলাম, আল্লাহ আল্লাহ আমার বড় ভাই সকাল থেকে খুব পরিশ্রম করলো। ও মাবুদ, তোমার নবীর মাদ্রাসায় তিরিশ কেজি ধান দিয়া বাবা মার জন্য দোয়া চাই, আল্লাহ তার শরীর সম্মত ভালো রেখো, আল্লাহ জানে মালে বরকত দাও, আল্লাহ প্রত্যেকটা ধানের বিনিময়ে দশটি করে নেকি আমলনামায় যোগ করে দাও। আমিন আমিন সুম্মা আমিন।